নমস্কার সকলকে। আজকে একটি বিশেষ সাহায্য চাওয়ার জন্য সকলের কাছে এসেছি। ভগবান আমাকে দিয়ে এমন এমন কাজ করাচ্ছেন, সত্যি আমি ভীষণ অবাক হচ্ছি এবং আমি কাজগুলো কিন্তু মন থেকেই করছি। কিন্তু ভগবান যে ভগবানকে খোঁজার দায়িত্ব আমাকে দিয়ে দেবেন সেটা আমি ভাবিনি, কোনো দিনই ভাবিনি। যাই হোক, দায়িত্ব যখন পেয়েছি তখন কাজ তো করতেই হবে। তা আজকে এটাই বলবো, এক দিদিভাই আমার সাথে যোগাযোগ করে। দিদিভাইয়ের বাড়ি kolkata য়। উনি একটি গোপাল ঠাকুরকে নিয়ে পুরী থেকে ফিরছিলেন। তো পুরী থেকে ট্রেনে ফেরার পথে উনি ট্রেন থেকে গোপাল ঠাকুরটাকে নামাননি। এবং আর এক দিদিভাই, উনিও মানে কৃষ্ণ ভক্তই, গলায় তুলসীর মালাও ছিল, তো উনি সেই গোপাল ঠাকুরটিকে নিয়ে এসছেন। এবং এই যে দিদিভাইয়ের গোপাল ঠাকুরটিকে হারিয়ে যায়, তিনি কিন্তু গোপাল ঠাকুরকে নিজের পুত্র সন্তানের মতো দেখেন, বড় পুত্র সন্তান। এবং একটি শিশু হারিয়ে গেলে ঠিক যেমন তার মায়ের যেমন মানে পাগল টাইপের হয়ে যায়, এখানে খোঁজা ওখানে খোঁজাখুঁজি করেন, এই দিদিভাইও ঠিক সেই রকমই করছেন। এবং মানে জিডি করা থেকে শুরু করে স্টেশনের foot C C T V footage collect করা থেকে শুরু করে উনি সব কিছু করেছেন। এবং শেষে আমার video হয়তো ওনার কাছে পৌঁছেছে কোনো একটা video, সেই মাধ্যমে উনি আমার সঙ্গেও যোগাযোগ করেন, যেহেতু আমার ranaghat এ বাড়ি। তা উনি সিসিটিভি ফুটেজ যে কালেক্ট করেছেন, লাস্ট দেখা যাচ্ছে যে দিদিভাই গোপাল ঠাকুরটিকে নিয়ে এসছেন ওনার বাড়ি ranaghat বা ranaghat এর পার্শ্ববর্তী এলাকায়। তো এই যে দেখতে পাচ্ছেন video তে, এই যে দিদিভাই, এনার বাড়ি কিন্তু ranaghat বা পার্শ্ববর্তী এলাকায়, এনার কাছেই কিন্তু গোপাল ঠাকুরটি রয়েছেন। তো এই দিদিভাইয়ের ফোন নাম্বার, বাড়ির ঠিকানা বা নাম আমি সকলের কাছে চাইবো, আপনারা চিনে থাকলেন অবশ্যই জানান। আর যদি না চিনে থাকেন video টি প্রচুর পরিমাণে share করুন, যাতে আমি ওনার বাড়ির ঠিকানার নাম এসব জানতে পারি। কারণ ওনার কাছে গিয়ে আমি অনুরোধ করব, উনিও হয়তো ফেরত দিতে পারছেন না, যোগাযোগ করতে পারছেন না ওনার সঙ্গে, যেহেতু kolkata য় বাড়ি আর কোথায় ranaghat বাড়ি, ফোন নাম্বারও নেই, কোনো কিছুই নেই। তো সেই জন্য আমি চাই দুজনকেই সাহায্য করতে। উনিও হয়তো তুলে দিতে পারছেন না, আর উনিও ওনার পুত্র সন্তানকে ফিরে পাচ্ছেন না। তাই আমি চাই video, আমার এই video র মাধ্যমে সকলে এমনভাবে share করুন যাতে এই দিদি ভাইয়ের কাজও আমি করতে পারি, ওই দিদি ভাইয়ের কাজও আমি করতে পারি, এবং শেষমেশ ভগবানকে তুলে দিতে পারি তার মায়ের কাছে। তাই সকলে প্লিজ video টি প্রচুর পরিমাণে share করুন, প্রচুর পরিমাণে share করুন। আর সত্যি কথা বলতে ভগবানকে নিজের পুত্র সন্তানের মতো দেখে উনি পাগলের মতো এদিক ওদিক ঘুরছেন। আর তার যে তিনটে শিশু কন্যা রয়েছে, প্রত্যেকেই কিন্তু গোপাল দাদা বলেন, gopuকে গোপাল দাদা বলে ডাকেন। এবং আমার সঙ্গে যখন উনি কথা বলছিলেন তখনও পাশ থেকে শিশুগুলো, মানে একদম ছোটো ছোটো কন্যা সন্তান, তারা বলছে আমার গোপাল দাদাকে চাই, গোপাল দাদা গোপাল দাদা বলছে। মানে ওই যে শিশুগুলোর আওয়াজ, সত্যি মানে আমি মানে শুনে থাকতে পারছি না। তাই সকলকে বলবো, হাত জোড়ে অনুরোধ করছি, প্লিজ সকলে video টি share করুন এবং যদি কেউ চিনে থাকেন অবশ্যই জানান। আমার নাম্বার হচ্ছে seven zero two nine two nine three four three one, এই নাম্বারে ফোন করতে পারেন অথবা মেসেঞ্জারেও আমাকে জানাতে পারেন অথবা কমেন্ট সেকশানেও আপনারা জানাতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।